অনেক গাড়িতে সানরুফ থাকে এবং এই সানরুফের কার্যকারিতা বজায় রাখার জন্য কিছু মেনটেনেন্স করা জরুরি। যেমন সানরুফের উপরের দিকে প্রচুর ধুলাবালি জমে, অনেক সময় সানরুফের যে ড্রেনেজ লাইন, ড্রেনেজ লাইনটা ব্লক হয়ে যায়। এই ক্ষেত্রে ড্রেনেজ লাইন ব্লক হয়ে গেলে দেখা যায় যে পানি লিক করে ওটা ভিতরের দিকে চলে আসার সম্ভাবনা থাকে। এই জন্য সানরুফের যে রুটিন মেনটেনেন্স আছে, এই রুটিন মেনটেনেন্সগুলো আমাদের এখান থেকে করিয়ে নিতে পারেন। এখানে অথবা আপনার সানরুফ দিয়ে যদি পানি লিক করে, সেই ক্ষেত্রে সিল রিপেয়ার বা রিপ্লেসমেন্ট, আপনার ড্রেন লাইন ব্লকেজ ক্লিয়ার করা, এই ধরনের যত ধরনের কাজ আছে বা সানরুফ ম্যালফাংশন করছে এটার মোটর রিপ্লেসমেন্ট বা রিপেয়ার থেকে শুরু করে সানরুফের যাবতীয় কাজ Car Expert বিডিতে হয়ে থাকে।